ডিবুস নিবো আমার আগে উনার মা আর বাইরে ফোন দেয় এটা ট্রল তৈরি করবো আমার জান নাকি ওনাদের আমার আগে বাড়িতে নিবো জান নাকি নিচে যান না কে

আমি বলছি যদি উনি বাসায় যায় বাসায় নিয়ে যান আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি ড্রাইভার বলাইলো কি আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব আমি বলছি যে ভাই কোথায় যাবো আমি জানি না ওর মাথা ঠান্ডা হইলো আপনি করেন এই যে বাসার দিকে নিয়ে যান আমি গাড়ি রাখা আমি উবার নিয়ে আমার কথা বলতে দেন আপনি ছেড়ে দেন এসি না আপনি অভিযোগ করছে আপনি বিয়া তিন দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন আমি স্পর্শ করে বলতেছি অর্গায় হাত দেন মারছে দাঁড়া নেই দেখেন আমার পিটাইতে পিটাইতে ই বাইন্ডা আছে দেখেন আমি দেখাচ্ছি আর সবচেয়ে বড় সাক্ষী দিবে আমি ওর বাড়িতে নিয়ে যাব আমার বউ আমার যে ছলে মিহাল মিহালের সামনে ও আমার পিটাইতে বিলাইত অগগান করে এবং ও পানি রাইলে আমাকে কনসバター ভালো করে আপনার সাথে আমি না 100 পুরুষ পারবে না কি বলেন ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না আমি শুধু মারারিটা দেখে যাচ্ছি এমন গিয়ে দেখেন মোবাইল জি এইটা দেখেন এই মোবাইলটাকে ঠিক করার কথা ছিল এটা এই না তিনবার বাঁছে গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে যেদিন রাত করে আপনার আমার বাসায় গেছিলেন হ্যাঁ এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয় আমি দশ হাজার টাকা আজকে ও আপনাদের ডাকার কারণ একটা সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং ও প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায় দুই নাম্বার হচ্ছে আজকে আমার দিকে তাকাবেন না আমাকে বলতে দেন আমি ওরা নেওয়ার জন্য এখানে আমি আসছি আমি ওরা ভালোবাসি ছাড়বো না আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম উনি আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছেন